রাজধানীর গুলশানে সাবেক এমপির বাসায় চাঁদাবাজি করতে গিয়ে গ্রেফতার হয়েছেন সমন্বয়ক পরিচয়ধারী আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ। সঙ্গে ধরা পড়েছে আরও চারজন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আরও হাজারো তরুণের মতো দুর্দশাগ্রস্ত পরিবারে জন্ম নেয়া রিয়াদ কীভাবে মাত্র এক বছরে বিলাসবহুল জীবনযাপন ও পাকা বাড়ির মালিক হয়ে উঠল? প্রকৃতপক্ষে রিয়াদের জীবনের মোড় ঘুরে যায় গত বছরের ৫ আগস্টের পর। তার আগে পর্যন্ত তার পরিবার ছিল আর্থিক সংকটে জর্জরিত। বাবা আবু রায়হান রিকশা চালাতেন, এখন কাজ করেন দিনমজুর হিসেবে। মা রেজিয়া বেগম কখনো অন্যের বাসায় কাজ করে সংসার চালাতেন। অথচ হঠাৎ করেই নোয়াখালীর সেনবাগ উপজেলায় নবীপুর ইউনিয়নে শুরু হয় রিয়াদের পাকা ভবন নির্মাণ। তদন্তে জানা যায়, দরিদ্রের মাঝে বড় হওয়া রিয়াদ নবীপুর হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন। এরপর কোম্পানীগঞ্জের সরকারি মুজিব কলেজে ভর্তি হয়ে ছাত্রলীগের রাজনীতিতে যুক্ত হন। ওবায়দুল কাদেরের ভাই কাদের মির্জার হাত ধরে ছাত্রলীগে যোগ দিয়ে পরে ঢাকায় পাড়ি জমান এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। কিছুদিনের মধ্যে কোটা বিরোধী আন্দোলন ও পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জড়িত হয়ে আলোচনায় আসেন। তবে এখানেই শেষ নয়, সংগঠনের ব্যানারে নিজের পরিচিতি বাড়িয়ে ধীরে ধীরে নামেন চাঁদাবাজির মতো অপরাধে। নিজেকে সমন্বয়ক পরিচয় তুলে ধরেন। এ সময় থেকেই পরিবর্তন শুরু হয় তার গ্রামের জীবনেও। এলাকাবাসীরা জানান, পাকা বাড়ির নির্মাণ শুরু হয় ২ মাসের বেশি কিছু সময় আগে। একতলা বাড়িটির আয়তন প্রায় ১,০০০ বর্গফুট এবং নির্মাণে ইতিমধ্যে ব্যয় হয়েছে অন্তত ১৫ লাখ টাকা। অবশ্য রিয়াদের মা দাবি করেছেন, সরকারের দেওয়া ঢেউটিন বিক্রি, আস-সুন্নাহ ফাউন্ডেশনের অনুদান এবং ছেলের টিউশনির টাকায় ঘর নির্মাণ হচ্ছে। তবে ঋণের কোনো কাগজ দেখাতে পারেননি। গ্রামবাসীদের মতে এসব অর্থের উৎস পরিষ্কার নয়। তাদের ভাষ্য, রিয়াদ এখন কোটিপতি, দামি বাইক ও প্রাইভেট কার কিনেছে। চাঞ্চল্য আরও বেড়ে যায় যখন রিয়াদের ফেসবুকে রাজনৈতিক নেতাদের সঙ্গে তার ছবি ছড়িয়ে পড়ে। আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি এমনকি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারাও বাদ যাননি তার সেলফিতে। অথচ গত বছর আওয়ামী সরকারের বিরুদ্ধে শিক্ষার্থীদের আন্দোলনেও ছিলেন সক্রিয়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তাকে বহিষ্কারের ঘোষণা এসেছে। সংগঠনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা লিখেছেন, এই প্রথম ধরা পড়েছে বলে মনে হচ্ছে, কিন্তু যারা খোঁজ রাখেন জানেন এদের শেকড় অনেক গভীরে। সব মিলিয়ে একজন দরিদ্র তরুণ কীভাবে এক বছরের মধ্যে সমন্বয়ক হয়ে ক্ষমতার ছায়ায় চাঁদাবাজিতে জড়িয়ে পড়ল, সেই রহস্য এখন দেশের সামাজিক রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে।